অনেক দিন পর সকালে চা নিয়ে ছাদে চলে গেছিলাম। ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে কি বলতো, ওই মেঘলা মেঘলা ওয়েদার আর কি, বৃষ্টি হবার আগে যেরকম হয়। তো সকালে আগে এইভাবে ছাদে গিয়ে চা খেতাম, কিন্তু কুট্টুকে রেখে এখন আর সেটা সম্ভব হয় না। অনেক দিন পর কুট্টু ঘুম দিচ্ছে, মানে সকালে ঘুম থেকে উঠে আবার ঘুম দিচ্ছিল বলে আমি ভাবলাম যাই ছাদে গিয়ে একটু চা খেয়ে আসি। হ্যালো গ্যাম্পা ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। কুট্টু কিন্তু সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে গেছে। আর আজকে জানো তো আমাদের বাড়িতে আমার ভাইয়ের উপনয়নের এক বছর কমপ্লিট হলো, সেই জন্য নিয়ম ভঙ্গ হবে। মানে ছোটোখাটো করে নিয়ম ভঙ্গের যা যা করতে হয় আর কি। মেন ব্যাপার হচ্ছে ঠাকুরের প্রসাদ ওকে খাইয়ে মুখটা ছাড়ানো হবে। তো এটা কিন্তু ভিক্ষে মায়ের বাড়িতেই করতে হয়, কিন্তু আমার ভাইয়ের ভিক্ষে দাদু মানে ভিক্ষে বাবার বাবা, ওনার শরীরটা ভীষণ খারাপ ছিল, যার কারণে বাড়িতেই সব করতে হয়েছে। মা সব কিছু করেছে, তো না হলে কিন্তু এই সমস্ত নিয়ম কানুনগুলো ভিক্ষে মায়েরই করার কথা। কিন্তু কি আর করা যাবে, মানুষের কখন শরীর খারাপ হবে আগে থেকে তো আমরা কেউ বলতে পারি না। তারপর উনি বয়স্ক মানুষ। যাই হোক, নিচে চলে এসেছি, এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই যে কোণে বড় যে মশারিটা, ওটা খাটিয়ে কিন্তু আমরা মা ছেলে ঘুমোই। যেহেতু আমি ঘুম থেকে আগেই উঠে গেছি, সেই জন্য মশারিটা ওই কোণাতে রেখে দিয়েছি আর কুট্টুকে ছোটো মশারিটা দিয়ে দিয়েছি। আগে কিন্তু বিছানার মধ্যে নিজের জিনিসপত্র বেশি থাকতো, এখন নিজের থেকে আমার কুট্টুর জিনিসপত্রই কিন্তু বেশি থাকে। তোমরা যেটুকু দেখতে পাচ্ছ এখানে কুট্টুর জিনিসই কিন্তু দেখতে পাচ্ছ, তাই না? কেমন ঘুম হয়েছে বাবা? ঘুম ভেঙে গেল সোনা? ওলে বাবালি, ও ও ওলে বাবালি, সোনা বাবাটা মোনা। দেখো এই উড়ে চলে গেল। এখানে দেখো এই যে মা ঠাকুরের জন্য পায়েস বানাচ্ছে, কারণ আমার ভাইয়ের আজকে নিয়ম ভঙ্গ হবে, ঠাকুরের প্রসাদ দিয়ে নিয়ম ভঙ্গটা শুরু করবে। তো সেই জন্য ঠাকুরের জন্য মা একটু ভোগ রান্না করছে। স্নান টান মায়ের কমপ্লিট হয়ে গেছে, আর বাবা পুজো করবে। ভোগটা রান্না কমপ্লিট হয়ে গেলে তারপর বাবা পুজো করবে। এই প্রসাদ খেয়ে তারপর ভাইয়ের নিয়মটা ভঙ্গ হবে। মামা ভাগনা দুজনে মিলে খেলি খেলি হচ্ছে। আজকে তো মামার নিয়ম ভঙ্গ হবে, তুমি কি জানো? আজকের পর থেকে মামা স্বাধীন, মানে মামাই সব কিছু খেতে পারবে। তুমি কি সেটা জানো? হ্যাঁ, কিরে কেমন আনন্দ হচ্ছে? এক বছর পর বাইরের খাবার খেতে পারবে।
হুম, খুব। হ্যাঁ।
এতদিন বন্ধুদের সাথে খাবার শেয়ার করেছে কিন্তু নিজে খেতে পারেনি, এবার থেকে সেটা পারবে।
হুম। হ্যাঁ,
প্লাস আরও অনেক কিছু যা ইচ্ছা তাই খেতে পারবে, তাই তো?
খেতে পারবো, হ্যাঁ।
ইয়ে, তুমি বড় হলে তোমাকেও এই নিয়ম পালন করতে হবে বাবা। এখন মামায়ের সাথে, বাবা বাবা কি আনন্দ মামায়ের সাথে আছে। হুম, খেলি খেলি করো মামায়ের সাথে। আমাদের চারজনের চা ছাদে এসে গেছে, ছাদে কুট্টু এসে গেছে। রোদ লাগছিল বলে বাবা এইভাবে কাপড়টাকে দেখো দিয়ে দিয়েছে। তো যেহেতু পুজো হবে সেই জন্য চা এখানে আমরা নিয়ে চলে এসেছি। তো নিয়ে নাও যে যার চা সবাই।
এই কুট্টু এসে গেছি, এসে গেছি, সবাই এসে গেছে।
তোলো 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 তোলো। চিকেনের জন্য এখানে আলু ভাজা চলছে। আজকে কতদিন পর ভাই চিকেন খাবে। আর এখানে চিকেনটা মশলা মাখানো হয়ে গেছে, লবণ, তেল, হলুদ, তারপর রসুন বাটা, লঙ্কার গুঁড়ো সব কিছু মাখিয়ে রেডি করে রাখা হয়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ এসে গেছে। এইবার ভাইকে সবার প্রথম ঠাকুরের প্রসাদ খাইয়ে ওর নিয়মটা ভঙ্গ করা হবে, তারপর অন্য কোনো খাবার ভাই খাবে। বেশ মায়ের হাতে। তো চলো ভাইকে খাওয়ানো হবে এইবার।
ঘুম ঘুম রেগে যাচ্ছে।
তুমি রেগে যাচ্ছ কেন
এই যে, এই যে, এই যে,
পাপা? কি আনন্দ আজকে এক বছর পরে।
এই যে, এই যে, এই যে, এই যে।
এ ইয়ে পায়েস খাওয়ানো হয়ে গেল, ঠাকুরের প্রসাদ। এইবার ভাই সবকিছু খাবে। কষানো চলছে। এই দেখো চিকেন আলু দুটোই একসাথে দেওয়া হয়ে গেছে, যেহেতু চিকেনটা তো নরম মাংস তাড়াতাড়ি কষানো হয়ে যাবে, তো সেই জন্যে। আর এদিকে হচ্ছে মুরগির ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে, ধনে পাতাটা লাস্টে দেওয়া হবে। তো মুরগির ডিম আর হচ্ছে মুরগির মাংস দুটোই আজকে ভাইকে খাওয়ানো হবে, যাতে করে ও সবসময়ের জন্য খেতে পারে। তো এগুলো এই দুটো দিয়েই নিয়মটা ভঙ্গ হবে, যেহেতু এই দুটোর খাওয়া এতদিন বারণ ছিল। যে ডিম সেদ্ধ একদম রেডি হয়ে গেছে। এক বছর পর ভাই এই মুরগির ডিম খাবে। ইয়ে ধরো, চিকেন কষা রেডি। বল এক বছর পর খেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর লাগে।
কেমন লাগছে?
খুব সুন্দর।
এক বছর পর ভাই চিকেন খাচ্ছে, ও এর স্বাদই আলাদা নাকি রে।
হুম।
ভাইয়ের নিয়ম ভঙ্গের মেনুতে আছে ভাত, শাক ভাজা, আলু ভাজা, চিকেন কষা, আর এদিকে রয়েছে মিষ্টি, দই, পায়েস। এই ভাইয়ের কোলে দেখো কে বসে গেছে, দেখে তো মনে হচ্ছে তোমার মামা ভাত খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে অন্নপ্রাশনের ভাত খাচ্ছ তুমি, এমন ভাবে বসে আছো। ভাই কেমন মজা হচ্ছে বলো?
খুব আনন্দ হচ্ছে অনেকদিন পর।
এক বছর পর ভাই আজকে সব রকম খেতে পারবে, আজকে চিকেন খাচ্ছে এক বছর পর। থেকে ভাই বাইরের খাবার খেতে পারবে, সমস্ত খাবার খেতে পারবে, তাই না? তুমিও কি খাবে মামার সাথে?
হুম।
হ্যাঁ বসে আছো। আর এদিকে এই যে বাবা খেতে বসেছে, এ এখন মা খাওয়াচ্ছে।
একটু ভালো আগের থেকে।
এই যে সবার প্রথম মা খাইয়ে দিচ্ছে, যেহেতু এক বছর পর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইয়ে আমি ছাদে এসে শুধু মানে এখন বিকেল হয়ে গেছে, ছাদে এসে চুলটা আঁচড়ালাম, তার মধ্যে আমার কুট্টু সোনা ঘুম থেকে উঠে গেছে। এইটুকু মাত্র ঘুমিয়েছে, সারা দুপুর কিন্তু ঘুমোয়নি।
ভাই যেহেতু এক বছর চিকেন খেতে পারেনি, তো চিকেন পকোড়াও খেতে পারেনি। আর আমার ভাই চিকেন পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য সন্ধ্যের টিফিনে চিকেন পকোড়াই আজকে হলো। আর এই চিকেন পকোড়া দিয়েই আমি ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।